এবং কালকেও আমার একটা ফ্রেন্ড আসছিল ব্রিগেডিয়ার, ওর সঙ্গে আরেক ব্রিগেডিয়ার আসছে, তো ও আবার একটা এই খাবারের সঙ্গে এটার একটা ডিরেক্টর ছিল সে, তো বলতেছে কয় কনডেন্সড মিল্ক আপনারা যেটা খান, বিলিভ মি, এটার মধ্যে কিচ্ছু নাই, ওই যে পচা দুধ থেকে কেমনে কেমনে বানায়। কয় যে যদি রিয়েলি কনডেন্সড মিল্ক তৈরি করতে যায়, এতটুকু কনডেন্সড মিল্কের দাম 1200-1400 টাকা হবে, আর আমরা 120 টাকা যেটা খাই, তাহলে বোঝেন এটা কি। সেই বলতেছে মানে রিয়েল কনডেন্স মিল্কের দাম কেমন হবে। হ্যাঁ, ও রেগুলেটরি বোর্ডে ছিল, ও জানে এগুলো কেমনে করে। তারপর কালকেও একজন আসছিল সিও, ও আগের একটা কোম্পানি ছিল, ওর নাম বলবো না, ওখানে সে ওদের ইয়া ছিল সয়াবিন তেলের, সে মোটামুটি বাংলাদেশে যারা সয়াবিন তেলে তার ভিতর তারাই মোটামুটি সর্বোচ্চ আর কি। তো কয় যে ওই যে ওখান থেকে যে গাতটা আসে কালা, যেটাকে আপনারা ক্রুড অয়েল ইয়েটা বলেন, যেখান থেকে সয়াবিনটা করে, কারণ এখানে সয়াবিন থেকে যে মেইন যে গাতটা আসে কালা, কয় যে এটারে তো ও যে দেখে ফ্যাক্টরি সবার চুল সাদা, ছোটদেরও চুল সাদা, বড়দেরও চুল সাদা, দাড়ি মোছ সব সাদা, সবাই সাদা সাদা হয়ে গেছে। কি ব্যাপার? ওখানে যে ব্লিচটা ব্যবহার করে, যে ওটা না হলে কি ওই কালা তেল কেউ খাবে? সয়াবিন জীবনে খাবে না। ওটাকে ব্লিচ করে, ডিউডোনাইজ করে, ডিগাম করে, অনেক কিছু করে, বুঝতে পারছেন? তো আপনারা যা খাইতেছেন ফুল অফ কেমিক্যাল।